আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা 1.25 ইঞ্চি পাইপের মোটর উঠাইতাছি। এটা কোনো মোটর নষ্ট নষ্ট হয় না গায়ে, এটা হলো ময়লা পানি জমে গেছে এই রোডের মধ্যে, মোটর গাড়ছে তারা, তার জন্য এই স্ল্যাব পুরো ময়লা পানি জমে গেছে। এই ময়লা পানি আবার ওই বোরিংয়ের ভিতরে ঢুইকা এগুলা খায় তারা, তার জন্য আমরা বোরিং ওয়াশ করব, ফিট ফেলাবো, তারপরে আবার মোটর ছাইরা পানি করব। তো অনেক ময়লা এই কাপড় দা বারবার পুষা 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 উঠাইতে হইতেছে। আর পাইপ দিয়ে ধইরা খুলতেছে গাইস। এখন আর মনে হয় 2-3টা পাইপ আছে গাইস। দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিয়ে যাবেন। এতটুকুই, ধন্যবাদ গাইস। এখন আবার বৃষ্টি এসে বললো, দেখেন এই বৃষ্টিতে আমরা মোটর উঠাইতেছি।